হয়, জান্নাতুল ফেরদৌস যাতে তাকে দান করা হয়, সে আল্লাহর কাছে আমি ফরিয়াদ কামনা করি। আজকে আরেকটা আমাদের দুঃখের খবর, এই এলাকার কিছু ছেলে, আওয়ামী পরিবারের ছেলে আমার কাছে এসে বলল যে আমরা একটা শেখ রাসেল স্মৃতি সংসদ করতে চাই, আপনি কি আমাদেরকে পরামর্শ দিবেন বা সহযোগিতা করবেন? আমি বললাম, ভালো উদ্যোগ, তোমরা এলাকার ইউনুসখালী, মাইজপাড়া, আফজলিপাড়া, আকবরাদির পাড়া, এই পাঁচটা পাড়া নিয়ে তোমাদের এই সংগঠনটা তৈরি করো। আমি আমার যতটুকু সাহায্য সহযোগিতা তোমাদের করব। এবং ওরা একটা কমিটি করে এই অল্প পরিসরে ছোট্ট একটা জায়গা নিয়ে, ভাড়া নিয়ে এই শেখ রাসেল স্মৃতি সংসদ তারা মানে শুরু করেছে। আজকে যে আমার কাছে যে দুই তিনজন এলাকার ছেলে সাহায্য সহযোগিতার জন্য গিয়েছিল, তার মাঝে আজকে আমাদের শেখ রাসেল স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক মেহেদি, আমার ভাইপুত মেহেদি নাই, মেহেদি একটা মামলায় পড়েছে, এখন কারাগারে। আমি আপনাদের কাছে, আমার এলাকাবাসীর কাছে অনুরোধ করবো, আপনারা আল্লাহর কাছে দোয়া করেন যাতে মেহেদি মানে অতি শীঘ্রই যাতে জামিনে মুক্ত হয়ে আমাদের মাঝে এলাকায় ফিরে আসে। মাহবুব আলম মেহেদি। আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন যাতে মেহেদি তার সংসারের সুখের জন্য আল্লাহ যাতে তাকে সুমতি দেয় এবং সে যাতে আবার পরিবারের কাছে ফেরত আসতে পারে, তার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছি। প্রিয় এলাকাবাসী, আগামী 2 মাসের মধ্যে আমাদের সাধারণ নির্বাচন। প্রায় 5 বছর গেল গেল বলে চলে গেছে, আর মাত্র 2টা মাস আছে। যার যার মতো করে এখন প্রস্তুতি নিচ্ছে। এই যে জাকারিয়া ভাই বলল, বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে একটা পার্টি।